একটা সময় ছিল যখন আমি নুডলস খেতে খুব বেশি পছন্দ করতাম, আর এখন তো আমার নুডলস একদমই ভালো লাগে না। আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আমি আজকে আপনাদের নুডলস রান্না করে দেখাবো আমার মতো করে। আর এটা হচ্ছে নুডলসের যে স্টিক নুডলসটা পাওয়া যায় সেটা। আর আমি তো একদমই এটা পছন্দ করি না, আমি খাই না, আমার ভালো লাগে না। এদিকে কিন্তু আমার জামাই বেটা এটা খুব পছন্দ করে। আর অতখানি রান্না করার মানে হচ্ছে সেদিন আমি বাসায় ইফতারি সবাইকে ইফতারি দিয়েছিলাম, যে কারণে অনেক বেশি রান্না করা লাগছিল। তো আমি নুডলসগুলো সিদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এরপর আমি কড়াইয়ে তেল দিয়ে সেখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়েছি। আমরা যেহেতু ঝাল একটু কমই খাই, এজন্য কাঁচামরিচটা একটু কমই দেই। এটা হালকা ব্রাউনিশ করে ভেজে আমি এর ভিতরে একটা ডিম দিয়ে দিব। আর এখানে আমি বেশি ডিম দেই নাই, একটাই দিয়েছি, কারণ আমি এর ভিতরে আবার মুরগির মাংস দিব, এজন্য একটু কমই দিয়ে দিয়েছি। ডিমটা এখন সুন্দর করে ফেটিয়ে সুন্দর করে ফেটিয়ে পেঁয়াজ আর ডিমটা এক সাইডে রেখে এখন আমি এর ভিতরে মুরগির মাংস কিমাটা দিয়ে দিলাম। মানে ছোট ছোট করে কেটে রেখেছিলাম কিউব করে, আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে নিতে পারেন। আমার মনে হয় নুডলসের সাথে এই সাইজটা দিলে খুব বেশি ভালো হয়। এখন সেটাও আমি একটু টেলে এখন সবগুলো একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এগুলো খুব নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে আমি এর ভিতরে একে একে সবজিগুলো দিয়ে দিব। আসলে আমি মনে করি রান্নাটা একদম নিজের ব্যাপার, আপনি যেভাবে রান্না করেন, যেভাবে প্রেজেন্টেশন করেন রান্নাটা, সেভাবেই আসলে মজা হবে খেতে। তো আমি এর ভিতরে কিছু চিংড়ি মাছও অ্যাড করেছিলাম। আপনারা এখান থেকে অনেক জিনিস স্কিপ করতে পারেন, যেমন মাংসটা, তারপর চিংড়ি মাছটা। আমার যেহেতু বাসায় এগুলো ছিল এজন্য আমি দিয়ে দিলাম। আর যেহেতু আমি আমার বাসার সবাইকে ইফতারি দিব তাই এটি স্পেশাল করে রান্না করেছিলাম। এখন আমি এখানে আলু কুচি আর ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি এখানে দিয়ে দিতে পারেন। আসলে আমার কাছে কেন যেন মনে হয় যে ক্যাপসিকাম আর আলু কুচি দিলে একটু নুডলসটা খেতে বেশি ভালো লাগে। বেশি ভালো লাগে বলতে আমার এই নুডলসটা একদমই পছন্দ না, কিন্তু আমার মেয়ের আর ওর বাবার পছন্দ দেখে আমি আসলে এরকম ভেজিটেবল নুডলস মাঝে মাঝে রান্না করি। তো আমি এর ভিতরে নুডলসের মশলাটা দিয়ে দিয়েছিলাম, সেটার ভিডিওটা নিতে পারিনি দেখে অনেক দুঃখিত। এখন আমি সিদ্ধ করা নুডলসটা সেই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। আর সবজিটা কিন্তু আমি একদম আশি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছিলাম আস্তে আস্তে কষাতে কষাতে। এখন আমি সুন্দর করে নুডলসের মশলার সাথে নুডলসটা মিশিয়ে নিব। মানে সবজি যেটা ছিল ওটার সাথে নুডলসটা খুব সুন্দর করে হালকা হাতে মিশিয়ে নিব, নাহলে নুডলসটা আবার সিদ্ধ যেহেতু এটা একদম ভর্তা হয়ে যাবে। তো আপনারা এরকম আস্তে আস্তে করে সুন্দর করে মিশিয়ে নেবেন। একটা সময় এই নুডলসটা আমার খুব বেশি পছন্দ ছিল, তাও কিন্তু এই স্টিক না, আমার কাছে ইনস্ট্যান্ট যে নুডলসটা ওইটা খুব বেশি ভালো লাগে এক সময়। আর এখন আমি নিজে রান্না করতে করতে একদম নুডলস আমার মনে হয় যেন চোখে বিষ হয়ে গেছে, আমার একদম ভালো লাগে না। এখন আমি এর ভিতরে টমেটো সস দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি একটু চিলি সস থাকে সেটা আপনারা দিয়ে দিতে পারেন। এই যে আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।